হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা বিজয় সরণী সিগন্যাল থেকে মাত্র রওনা দিয়েছি। এখন আমরা ফার্ম গেট মুখে যে রোডে, ওই রোডে ঢুকছি। আমার আসল মূলত ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যারা ঢাকার বাইরে থাকে, ঢাকার পরিবেশ, ঢাকার রোডঘাট সম্বন্ধে ততটা ধারণা নেই, তাদেরকে উদ্দেশ্য করে করা। আমরা যখন ছোট ছিলাম, ঢাকার বাইরে থাকতাম, গ্রামে পড়াশোনা করতাম, তখন ঢাকার এই রোডঘাট টিভিতে ছবিতে দেখলে অনেক ভালো লাগতো, অনেক সুন্দর বা আনন্দ পেতাম, এবং কি ঢাকা সম্বন্ধে কোনো ধারণাই ছিল না। আমিও সেইটা মনে করি যারা গ্রামে পড়াশোনা করে, গ্রামে থাকে, তারা আসলে ঢাকা শহরের রোডঘাট বা ঢাকা শহরের এই ছবিগুলো, ভিডিওগুলো দেখলে অনেক আনন্দ পাবে, মজা পাবে, অনেক কিছু জানতে পারবে যে আসলে এই রোড দিয়ে গেলে ওই কোথায় যাওয়া যাবে, কারো কিছু হেল্প হতে পারে, সেই উদ্দেশ্য করে আসলে ভিডিওগুলো করানো। তো আপনারা দেখলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং কোনো হেল্প রুট সম্বন্ধে বা ঢাকা চেনা জানার সম্বন্ধে কোনো হেল্প প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদেরকে হেল্প করার। তো আমরা এখন ফার্ম গেট আছি, যে ফার্ম গেটের রোডগুলো দেখতে পাচ্ছেন। শীতের সকাল, ডিসেম্বরের 30 তারিখ আজকে। তো অনেক কুয়াশা, অনেক ঠান্ডা। আমি ভিডিওটা করতেছি যখন, তখন সকাল 8টা থেকে 8:15টার ভিতরে। এখন আমরা কারণ বাজারের মুখে এই রোডগুলো দেখেন কত সুন্দর। আগের থেকে ঢাকার রাস্তাঘাট অনেক সুন্দর। তো এখন রোডঘাট দেখতে অনেক সুন্দর লাগে, যে কারণে ভিডিও করতে উৎসাহ লাগে। তো সেই উদ্দেশ্য করে আপনাদেরকে ভিডিওগুলো করানো। যেমন বিজয় সরণী সিগন্যাল থেকে আপনারা যদি সোজা দক্ষিণ দিকে আসেন, ফার্ম গেট, কারণ বাজার, কারণ বাজার পরে শাহবাগ পাবেন এই রোডে। এই যারা নতুন আসবেন তারা এই জিনিসটা পেয়ে থাকবেন। এই রোডে অনেক বাসও চলে বিভিন্ন রোডে, এয়ারপোর্টের। তো আপনাদের জন্য অনেকটা সহায়ক হবে। আশা করি ভিডিওটা দেখলে উপকারী পাবেন এবং আপনাদের অনেক কিছু জানতে পারবেন। এখন কারণ বাজারের মেট্রো স্টেশনে নিচ দিয়ে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কারণ বাজার মেট্রো স্টেশন অনেক সুন্দর, যা বলার মতো নয়, নিজের চোখে না দেখলে আসলে বলা মুশকিল। অনেক সুন্দর ভিউ। সে উদ্দেশ্যে আমি ভিডিওগুলো করানো। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানিয়ে দিবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের।